কুষ্টিয়া কুমারখালির জগন্নাথপুর ও যদুবয়রা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। আজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুষ্টিয়া জেলা শাখা জগন্নাথপুর ইউনিয়ন শাখার আয়োজনে তারাপুর মোড়ে এই দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শুরুতে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক সভাপতিত্বে সদস্য সচিব লুৎফুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আলামিন রানা। উদ্বোধক হিসেবে কাউন্সিল উদ্বোধন করেন জেলা বিএনপির আরেক সদস্য আব্দুল হাকিম মাসুদ সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, কে আলম টমে সহ আরো অনেকে। ছাতা মার্কা প্রতীকে হাজির আব্দুল করিম সভাপতি ও মই মার্কা প্রতীকে শরীফুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। বিকেলে একই পদ্ধতিতে যদুবয়রা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়।
কিন্তু আজকে প্রথম জগন্নাথপুর যে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে, ভোট হচ্ছে।
আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের থানা কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বহু ত্যাগ তিতিক্ষার পরিচয় দিয়ে আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম। আমরা চাই আমাদের যে আন্দোলন গণতন্ত্রের জন্য বাস্তবায়ন হচ্ছে।
ভোটাধিকার, সরাসরি ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন করতে হচ্ছে। তারই প্রেক্ষাপটে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, যারা সুদীর্ঘ নেতৃত্বে আজকে কুমারখালী উপজেলার আওতাধীন জগন্নাথপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে এই ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন হচ্ছে। আপনারা দেখেছেন বিগত দিনে কিন্তু এরকম ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হতো না, দলের ভিতর আমাদের গণতন্ত্র চর্চা হতো। কিন্তু বাংলাদেশে এখন দলের ভিতর গণতন্ত্র চর্চা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর এই বাংলাদেশের মানুষ পতিত ফ্যাসিস্ট সরকার আমলে কেউ ভোট দিতে পারে। আজকে সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশে যে ভোট হচ্ছে আমরা দেখে সবাই হতবাক। আসলে এটা শুধু বিএনপি যারা করে তাদের জন্যই ভোট।